আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারো মিল রাহিম ফ্রেন্ডস আজকে অনেকদিন পরে একটা ট্যুরে আসলাম মূলত আর আমি কখনো এমনিতে ভিডিও দেই না আপনারা জানেন এখন পর্যন্ত দেওয়া হয় নাই হয়তো বা নেক্সট থেকে শুরু হবে আমার ভিডিও দেওয়া আর যে জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে আমি একটা চ্যানেল খুলেছি এটা চ্যানেল এটা আহামরি কিছু না তবে আমি চেষ্টা করব এর মাঝে কিছু শর্ট ফিল্ম দেয়া গল্প হেয়া মানে নিজের মতো করে আর কি আহামরি খুব কিছু বড় করব তা না জাস্ট নিজের যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা পূরণ করার জন্য কিছু কাজ করব আপনারা হয়তো বা অনেকে জানেন যে একটা ক্যামেরার জন্য বা বেশ কিছুদিন আমাকে ওয়েট করতে হয়েছে বা এর মাঝে বিভিন্ন সমস্যার কারণে ব্যক্তিগত কারণে পারিবারিক কারণে এবং ব্যবসার কিছু কারণে আমি কাজ করতে পারি নাই তো এখন নতুন করে ব্যবসার কাজ সব কিছু মোটামুটি একটা সাইড করে আমি টুকটাক করে মিডিয়াতে কাজ করব তো আপনারা থাকবেন ইনশাল্লাহ যেহেতু অনেকে অনেক আগ থেকে আমাকে কিছু কমেন্ট করছেন ইনবক্স করছেন পার্সোনালি আর একটা কথা বলব মিডিয়াতে কাজ করা আহামরি খুব কিছু না আমিও শখের বসে কাজ করব আর কেউ যদি ইচ্ছে করে শখের বসে কাজ করতে চায় তাকে গল্প অনুযায়ী স্ক্রিপ্ট অনুযায়ী সাধ্য অনুযায়ী তাকে কাজে নেওয়ার চেষ্টা করব আর আমার সাথে যদি কাজ করার বিষয়ে গল্প করতে চান দেখা করতে চান আড্ডা দিতে চান তাহলে হাতির জেলে পুলিশ প্লাজা চলে আসবেন আর এইখানে আমি আসছি এটা হচ্ছে সীতাকুণ্ডু কুণ্ডু সি বিচ আমার ফ্রেন্ডরা কিছু এসেছি এখানে রাতে কিছু ডকুমেন্টারি কাজ করার জন্য যদি আর ওয়েদার ভালো থাকে তো রাতে কিছু ডকুমেন্টারি কাজ করব আর হয়তো চলে যাব ঘুরে ফিরে তো মূল মেসেজটা হচ্ছে যে আমি ঢাকা হাতের জিলে পুলিশ প্লাজা গুলশান এক রামপুরা এই তিনটা জায়গায় বিকেলবেলাতে আড্ডা দিয়েই গল্প করি কেউ যদি আড্ডা দিতে চান গল্প করতে চান আপনাদের গল্প নিয়ে বা কাজ করার বিষয়ে কোনো আলোচনা করতে চান তাহলে চলে আসবেন দেখা করব ইনশাআল্লাহ ভালো লাগবে ধন্যবাদ সবাইকে সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকতাত্লা রহমান রহিম এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও আপলোড করা এটা কোনো ইউটিউব ভিডিও না মূলত এটা জাস্ট আমার একটা ইন্ট্রোডিউসিং ভিডিও দিব এই অনুযায়ী তো এখন মূলত আমরা আসি হচ্ছে যে সীতাকুণ্ড গুলিয়া খালি সিবি একটা ট্যুরে আসছি প্লাস হচ্ছে একটা শুটিংয়ের কাজে আসছি শুটিংয়ের কাজটা হবে রাত্রে তো ওটা পরে দেখাবো ওটা দেখ আজকে কাজ হলে দেখাবো মূলত যে কারণে আমরা ভিডিওটা করলাম আমার সাথে আমার কিছু ফ্রেন্ড আছে আমরা পুলিয়াখালী সিভিজ হয়ে যাচ্ছি আমরা একটা চ্যানেল ওপেন করতে যাচ্ছি ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে যে লাভ ইজ নাইস হয়তো বা অনেককে পেয়েছেন অনেকে পাননি পেজ খোলা হয়েছে তো পেজ অবশ্যই সাথে থাকবেন আর আমাদের চ্যানেলের বিষয়ে একটু অল্প করে বল মেইন শুন জন্না দেখাৰজন মানুহ এটা কষ্ট সবছ অন্য どこううのビデオ 嗯。<laughs>